সকালেই শুরু হবে, সকালে ব্লগটাই শুরু হবে হচ্ছে আমার পায়েস। পায়েস অলরেডি মানে পায়েস করার যে গুজুরি ট্যাংরাগুলো এনেছি, গুজুরি ট্যাংরা কি বাতাসি ট্যাংরা, আর এই তরকারিটা দিয়ে দেবো। আমার চচ্চড়ি করেছিলাম, ওটা অন্যরকম করেছিলাম। তারপরে একদম চচ্চড়ি, এখানে একটা কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দারুণ হয়েছিল খেতে। আর পেঁয়াজ অল্প কোয়ান্টিটিতে বানাচ্ছি, কেন কি বাবা ছেলে। এক বাটি গুড়ের পায়েস রেডি। গুড মর্নিং এভরিওয়ান। সকাল সকাল বাজারে গেছিলাম, পেঁয়াজ ছিল না একদম ঘরে, পেঁয়াজ টমেটো, তারপর ওই টুকটাক বাজার করলাম। তারপর কি নিলাম, শসা নিলাম, লেবু নিলাম, আর করবো আজকে পায়েস, তো তার জন্য নেব হচ্ছে দুধ, সামনের দোকান থেকে দুধ নেব আর মুসুর ডাল নেব। এইসব টুকটাক বাজার করতে বেরিয়েছি। নেওয়া হয়ে গেছে সব কিছু, ব্যাগ পুরো ভার হয়ে গেছে, নিতে পারছি না। আসলে পেঁয়াজের ওয়েটটা অনেকটাই হয়ে গেছে। এখন ব্রেকফাস্ট করতে বসে গেছি, এখন 10:30, 10:30টার বেশি হয়ে গেছে। এসে একটু বেশি বসে নিয়েছিলাম, ভারী ব্যাগ নিয়ে এসে হাঁপিয়ে গেছি, একটু বসে নিয়েছিলাম, বসে ফোন কাটছিলাম, আর দেরি হয়ে গেল আর কি যথারীতি। তো এখন ব্রেকফাস্টে আছে হচ্ছে এই যে সকালে ফুলকপি আলু তরকারি করেছি, রুটি আর বেগুন ভাজা করেছি। কারণ কি এই তরকারি দিয়ে রিশু খাবে না, তো বেগুন ভাজাও করেছি আর সাথে পেঁয়াজ নিয়েছি। ডাল বসিয়ে দিয়েছি। আজকে রান্নায় হবে হচ্ছে টক ডাল। টক ডাল হবে, মাছ চচ্চড়ি, ওই যে গুজুরি ট্যাংরাগুলো এনেছি, গুজুরি ট্যাংরা কি বাতাসি ট্যাংরা যাই হোক কিছু একটা বলে, ওগুলো এনেছি, ওগুলোর তরকারি কাটবো এখন, ওটা হবে, ডাল হবে, আর পেঁয়াজ কলি আলু ভাজার ইচ্ছা আছে, দেখা যাক কতটা কি করতে পারি। 11টা বেজে গেছে এখন। আমার এখানে বসে গেছে মাছ চচ্চড়ি তরকারি। এখানে পেঁয়াজ কলি দিয়েছি, শিম দিয়েছি, আলু দিয়েছি। এটা হচ্ছে মাছ চচ্চড়ি তরকারি। আর এখানে পেঁয়াজ কেটে রেখেছি, পেঁয়াজটা পরে দেবো, আগে এই তরকারিটা ভেজে নিই। আর মাছগুলো ভাজতে হবে, ফ্রাইং প্যানে তেল দিয়ে রেখেছি। এই হচ্ছে ইন্ডাকশানের অসুবিধা, এখন এটা যতক্ষণ না কমপ্লিট না হবে মাছ ভাজতে পারবো না। এটা যদি গ্যাস ওভেন হতো তো সাইডে আর একটা ওভেনে আমি মাছ ভাজাটা বসিয়ে দিতে পারতাম। আর এখানে ডাল সিদ্ধ করে রেখেছি, ডালটা ফোড়ন দেবো, মুসুর ডাল। তো এই আপাতত রান্না থাকবে ভাবছি। রিশুর আর আমার তো হয়েই যাবে, রিশু এমনিতেও মাছ চচ্চড়ি খাবে না, ওকে ডিম দিতে হবে। আর আমার মাছ চচ্চড়ি ডাল দিয়ে হয়ে যাবে। আর পেঁয়াজ কলি আজকে আর ভাজবো না, 11:30টা বেজে গেছে। এই সমস্ত কিছু কমপ্লিট করতে করতে 12টা ক্রস করে যাবে। তো ভাবছি পটল আছে কটা, পটল বিকেলবেলা মানে ডিনারে মিস্টার মল্লিককে ভেজে দেবো। মাছ চচ্চড়ি, পটল ভাজা আর ডাল, ও ভালোই খাবে। এখানে মাছগুলো ভেজে রেখেছি, এই যে এরকম সাইজের ট্যাংরা মাছ ভেজে রেখেছি। আর এখানে কালো জিরে আর একটু কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজটা দিয়ে দিয়েছি। আর এখানে একটু তরকারিটা ভেজেই রেখেছিলাম, শিম আছে আর আলু আছে আর ওই কি যেন পেঁয়াজ কলি আছে। আর এখানে মশলা করেছি হচ্ছে লঙ্কা আর টমেটো।
তো পেঁয়াজটা আগের দিন যখন মোরলা মাছ চচ্চড়ি করেছিলাম ওটা অন্যরকম করেছিলাম, তারপর একদম যে কাচকি মাছ চচ্চড়ি দেখিয়েছিলাম তোমাদের, ওটাও অন্যরকম করেছিলাম, মেখে টেখে বসিয়েছিলাম, কিন্তু এটা আবার অন্যরকমভাবে করছি। হয়ে গেছে আমার এখানে চচ্চড়ি। এখানে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি ছিঁড়ে, আর এই যে ধনে পাতা দিয়ে দেবো। শীতকালে কোনো একটা ডিশে, মানে এই ধরনের ডিশে, মানে শীতকালের এই ধনে পাতা ফ্লেভারটা না আসলে কিন্তু ভালো লাগে না। তো একদম রেডি আমার মাছ চচ্চড়ি, অফ করে দেবো আর এখন ঢেকে দেবো। তো এখানে দুজনের দুটো অমলেট ভেজে নিলাম, ছেলের আর আমার। আর একটু মাছ চচ্চড়ি নিয়েছি, আর ইস্যুকে ডাল দিয়ে মেখে দিয়েছি, ও তো মাছ চচ্চড়ি খাবে না, তো ডিম দিয়ে দিয়েছি। আর এই যে আমার ভাত, এখানে সকালে একটা বেগুন ভাজা, কালকের উচ্ছে ভাজা, আর লঙ্কা, লঙ্কাটা কোথায় গেল আমার? এই যে আমার লঙ্কা, পেঁয়াজ। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বেজে গেছে 3:30-এর মতো। আর আজকে ভালোই খেলাম, সিম্পলের মধ্যে মাছ চচ্চড়িটা বেশ দারুণ হয়েছিল খেতে। আর পেঁয়াজ, সরি ধনে পাতা দেওয়াতে একটা শীতকাল শীতকাল মানে ভাব এসছে। তো ওটাই ভাবছিলাম যে গতবারেও ভাবতে পারিনি যে 2023-র লাস্ট বছর এবং 2024 শুরুটা আমাদের মানে কলকাতার বাইরে কাটবে। মানুষের জীবনে কতটা অনিশ্চয়তা। এই বছর এখনও অবধি জানি না নেক্সট ইয়ারে আমাদের 2025টা আমাদের কোথায় কাটবে, বছর শুরুটা কোথায় হবে। তো সবই মানুষের জীবন অনিশ্চয়তার মধ্যে চলে। তো যাই হোক, এখন দেখবো হচ্ছে ওই ডিজনি প্লাস হটস্টারে 12 ফেল যে সিনেমাটা, ওটা দেখবো। সিনেমাটা শুনেছি খুব ভালো হয়েছে, পুরোটা মনে হয় না দেখতে পাবো, দেখতে দেখতে আমার ঘুম পেয়ে যাবে, তার মধ্যে এডিটিংও করতে হবে। তো চলো এখন রেস্ট নেওয়ার পালা, এখন হচ্ছে মি টাইম, আমার নিজের ভালো লাগার কাজগুলো এখন করব। চলো আবার দেখা হবে বিকেলবেলা, আজকে তো পায়েস করতে হবে বিকেলবেলা, কাজ আছে অনেক। টাটা, পরে আবার দেখা হবে। এই যে আমার গুড় জাল হচ্ছে, বসিয়ে দিয়েছি, মোটামুটি আমার ঘন হয়েই আসছে। এমনি আমি ওই রেড কাউটাই নিয়েছি ঘন যেটা, আর দুটো তেজপাতা দিয়ে দিয়েছি। এখানে কাজু আর অ্যালমন্ড ভেজে রেখেছি ঘিয়ে, আর চালটাকে ধুয়ে ঘিয়ে মাখিয়ে রেখেছি। তো এটা আর একটু ঘন, তারপর চালটা দেবো। তো দুধটা আর একটু ঘন হোক, তারপরে চালটা দেবো। আর গুড়টাকে এখানে এরকমভাবে জাল দিয়ে রেখেছি।
এখানে চাল আমার মোটামুটি সিদ্ধ হয়েই এসছে, আর একটুখানি হলেই হয়ে যাবে। তারপরে এই গুড়টা দিয়ে দেবো। বেশ সুন্দর গন্ধ বেরিয়েছে, এখনও গুড় দেইনি তাই আমার গন্ধ বেরিয়ে গেছে। মনে হচ্ছে খুব বেশি বানাচ্ছি না, অল্প কোয়ান্টিটিতে বানাচ্ছি, কেন কি বাবা ছেলে খুব একটা পায়েস পছন্দ করে না। পায়েস কেন, যে কোনো মিষ্টি প্রোডাক্টই ওরা খুব একটা পছন্দ করে না। নতুন বছর বানাতে হবে, এখানে আছি, শীতে তো আর আসবো না, এরপরে টানা একদম জানুয়ারি ফেব্রুয়ারি শেষ করে মার্চের দিকে আসবো, তো ততক্ষণে শীত চলে যাবে। তো শীতের শুরু আর বছরের শীতের শুরু না, বছরের শুরু, তো সেই কারণে ভাবলাম একটু পায়েসই বানাই। এখানে আমার এক বাটি গুড়ের পায়েস রেডি। একটু দুধ দুধ নামালাম, কেন কি এটা জমাট বেঁধে যাবে এখন। আর ঠান্ডা পায়েস তো খেয়েছি, গরম গরম পায়েস খাওয়ারও কিন্তু একটা আলাদা মজা। পায়েস করার পর অনেকটা সময় কেটে গেছে আর আমার অনেক কাজ হয়েছে। এখানে কড়াইশুঁটি ছুলে রেখেছি, কোনো প্ল্যান ছিল না, ফ্রিজে কড়াইশুঁটি ছিল, ভাবলাম অনেকটা কড়াইশুঁটি আছে, কালকে কড়াইশুঁটির কচুরি করব। আর এখানে আলু ছিল, ছোটো ছোটো আলু এনেই ছিলাম, কড়াইশুঁটি কচুরি করার জন্যই এনেছিলাম, কিন্তু কালকে করব সেটা কোনো প্ল্যান ছিল না। হঠাৎ করে মনে হলো করেই নেই, শীতকালে কড়াইশুঁটির কচুরি, শীতকালের খাবার, পায়েসের গুড়ের পায়েসটা যদি হয় কড়াইশুঁটির কচুরি কেন বাদ যাবে। তো আলু টালু সিদ্ধ টিদ্ধ করে রেখে দিয়েছি। আর দেখি কালকে এই পেস্টটা এখনই, মানে কড়াইশুঁটিটা পেস্ট করে এখনই পুরটা করে রাখতে পারি কি না। ভাতটা হয়ে গেছে, ভাতটা নামিয়ে দেখি পুরটা করে রাখলে তাহলে কালকে সুবিধা হবে। ভাজা মশলাটা আগে তৈরি করে নিচ্ছি ওই কড়াইশুঁটির জন্য। আগে ভাজা মশলাটা করে নিয়ে পেস্ট করে নেব, তারপরে কড়াইশুঁটিটা পেস্ট করব। এই যে পুর আমার এখানে একদম রেডি হয়ে গেছে কালকের জন্য, একদম রেডি, একদম ভাজা মশলা টশলা সব দিয়ে দিয়েছি। কালকের জন্য অনেকটা কাজ এগিয়ে থাকলো। ডিনারে তো আছে পটল ভাজা করেছি আর টমেটো দিয়ে ডাল আর মাছ চচ্চড়ি, এটাই হচ্ছে ডিনার। আর আমার জন্য দুটো আলু সিদ্ধ দিয়ে দিয়েছি। তো এই হলো গিয়ে ডিনার। আর কালকে এই পুরটা রেডি করে রাখলাম, অনেকটাই এগিয়ে থাকলো, কেন কি ও একদম 9টা 9:30 বেরোয়, তো ব্রেকফাস্টটা তাড়াতাড়ি করতে হয়। তো চলো এখন ডিনার করে নিয়ে শুয়ে পড়বো। তো ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আর আজকের ব্লগটা কীরকম লাগলো জানিও। আর কালকে সকালেই শুরু হবে, সকালে ব্লগটাই শুরু হবে হচ্ছে পুরভরা কচুরি থেকে, তো সেটা দেখার জন্য কালকের ব্লগটা অবশ্যই চেক করতে হবে। আর আজকের ব্লগটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। Tata, good night.